পায়খানা বাথরুমের
আমরা ছিটে বেড়া করি যেখানে কাদা লেপতে পারি, কি যন্ত্রণায় আছে। হ্যাঁ হ্যাঁ, এদের ব্যাপারটা আলাদা।
পিছনে বললে বলে বেশি বেশি বলছে, যেটা বলবে না সেটা আরো বলে বেশি করে বলছে।
42।
পুরশুড়া 2 অঞ্চলে কালকে তো ব্যাপক ঝড় বৃষ্টি হয়েছে, জানেন। সেই ঝড় বৃষ্টিতে কেমন গাছ টাছ পড়েছে, কেমন গাছ টাছ সব পড়েছে, পাবলিক কেমন আছে, আমাদের বিধায়ক দাদাকেও ডেকেছিলাম, উনি সঙ্গে সঙ্গে এসেছেন আমাদের ডাকে। সারা অঞ্চল ঘুরে দেখলাম ব্যাপক ক্ষতি, গাছপালা পড়েছে। সবচেয়ে বড় কথা লোডশেডিং, জল নেই, মানে এমন পজিশান আছে যেখানে যেখানে যাচ্ছি সেই একটাই হাহাকার, দাদা কখন লাইন আসবে। কিন্তু যে হারে গাছপালা পড়েছে আজকে তো সম্ভাবনা খুবই কম, তবু আমি ইলেকট্রিক অফিসের সঙ্গে বা আমাদের বিডিও স্যারের সঙ্গে যোগাযোগ রাখি যাতে ইলেকট্রিকটা চালু করা যায়।
আপনার পরিচয়?
আমি পুরশুড়া 2 এর প্রধান সুদীপ্ত কুমার ঘোষ। আমার সঙ্গে আছেন আমাদের বেচু চৌধুরী, পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন জগন্নাথ ঘোষ, তারপরে ঝর্ণা মালিক আছে, আমাদের বুথ সভাপতি, সমস্ত কার্যকর্তারা আছে এই অঞ্চলে, মণ্ডল সভাপতিও আছেন অঙ্কিতা মালিক, সব আছে। সবাইকে নিয়ে পরিদর্শনে বেরিয়েছি যাতে মানুষের পাশে থাকা যায়, যতটা উপকার করা যায়।
দেখুন, গ্রাম চলো অভিযান একটা প্রোগ্রাম, কিন্তু আজকে যা পরিস্থিতি, গতকাল যেভাবে ঝড় হয়েছে, আমফানের থেকেও ভয়ঙ্কর, এক ঘন্টার একটা ঝড়, যেই ঝড়েতে বহু মানুষের ক্ষতি হয়েছে। আজকে আমি পুরশুড়া বিধানসভার এই সোদপুর এলাকায় বিভিন্ন পাড়ায় পাড়ায় এখানে আমি ঘুরেছি, ঘুরে কোথাও গাছ পড়ে গেছে, কারেন্ট নেই, বাড়িতে জল নেই, অ্যাডভেস্টার ভেঙে গেছে, টিনের চাল উড়ে গেছে, এগুলো দেখতে বেরিয়েছিলাম। এর সলিউশন কী আছে, আমার সঙ্গে আমার এই অঞ্চলের প্রধান আছেন সুজিতা সহ বাকি আমাদের কার্যকর্তারা, এই বুথের মেম্বার ঝর্ণাদি, পঞ্চায়েত সমিতির সদস্য আছে কুন্তল আছে, পার্থদা, পুরঞ্জয়, মণ্ডল সভাপতি আছে অঙ্কিতা সহ আমাদের যারা এখানে উপস্থিত আছে মানেশ্বরদা, জগন্নাথ দা, তো সবাইকে নিয়ে, বেচুদাও আছে, সবাইকে নিয়ে ঘুরে আজকের এই পরিস্থিতি দেখলাম। এরপরে আমরা গিয়ে বসে আলোচনা করব। অলরেডি গাছ কাটার জন্য লোক বেরিয়ে গেছে, গাছ কাটার জন্য কীভাবে সলিউশন করা যায় শুধু এই এলাকা নয়, পুরো বিধানসভা জুড়ে, তার দিকেই খোঁজখবর রাখছি।